আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী পাশে নিরাপত্তা প্রহরী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আকিজ গ্রুপ। তো আজকে ভিডিওতে বিস্তারিত তথ্য দেখে নিব। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী আবশ্যক আকিজ গ্রুপ সরাসরি ইন্টারভিউ, অর্থাৎ এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ভাইবা পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনাদের চাকরিটা নিশ্চিত করা হবে। তো বলা হচ্ছে নিরাপত্তা প্রহরী অর্থাৎ সিকিউরিটি গার্ড পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে সামরিক বা বিজিবি বা আনসার বাহিনীর সদস্যদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ যারা সামরিক বা বিজিবি বা আনসার বাহিনীর সদস্য তাদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস করলে আপনারা সরাসরি ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবং যারা সাধারণ প্রার্থী তাদের ক্ষেত্রে এসএসসি পাস সহ কোনো কারখানায় বা প্রতিষ্ঠানে নিরাপত্তা প্রহরী হিসেবে কমপক্ষে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তো সকল প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফুট 5 ইঞ্চি। তো এবার দেখে নেব কী কী সুযোগ সুবিধা আপনারা এই চাকরিতে পাবেন। তো বলা হচ্ছে আকর্ষণীয় বেতনের পাশাপাশি উৎসব bonus, gratuity, provident fund, free আবাসন সুবিধা এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো সরাসরি ইন্টারভিউয়ের জন্য আপনারা যাবেন হচ্ছে 6 অক্টোবর 2025 তারিখ থেকে 20 অক্টোবর 2025 তারিখের মধ্যে, শুক্র ও শনিবার ব্যতীত সরাসরি গিয়ে ভাইবা দিয়ে আসতে পারেন। তো ইন্টারভিউ দেওয়ার জন্য যে ঠিকানা যাবেন সেটা হচ্ছে পিপলস অ্যান্ড প্রোডাক্টিভিটি বিভাগ, প্রধান কার্যালয়, আকিজ হাউস, 198 বীর উত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও, ঢাকা 1208। এই ঠিকানায় কিন্তু আপনাদেরকে ভাইবার জন্য যেতে হবে। তো ভাইবা পরীক্ষাতে অংশগ্রহণ করার সময় আপনাদের যে সকল কাগজপত্র লাগবে সেটা হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ফোন নম্বর উল্লেখসহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ডের অথবা জন্ম সনদের ফটোকপি, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি আপনারা খামে করে নিয়ে যাবেন। তো খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করবেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।